দেড় দশকের বেশি সময়ের শাসনে বৈশ্বিক পরাশক্তিগুলোর মন জুগিয়ে চলতে কোনো কমতি রাখেননি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদিও জাতিসংঘ ও বৈশ্বিক মানবাধিকার সংস্থাগুলোর চোখে চোখ ছিল আওয়ামী স্বৈরাচারী কর্মকাণ্ড। জুলাই আন্দোলন জুড়ে তাই একের পর এক আসে পশ্চিমা সতর্কবার্তা, যাতে ভ্রুক্ষেপ না করে উল্টো নিন্দে আর মন্দে ব্যস্ত ছিল ফ্যাসিবাদী শাসন কাঠামোর শীর্ষে থাকা Sheikh Hasina.
বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকা না গেলে কিচ্ছু আসা যায় না।
বলা হয়ে থাকে, বিশ্ব রাজনীতিতে চিরস্থায়ী বন্ধু কিংবা শত্রু বলে কিছু নেই। যে যুক্তরাষ্ট্র নানা ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সাথে নিবিড় অংশীদারিত্ব সহযোগিতা রক্ষা করেছে, সে যুক্তরাষ্ট্রই যখন মানবাধিকার, ভোটাধিকার নিয়ে প্রশ্ন তুলেছে, তখন খোলাখুলিভাবে যুক্তরাষ্ট্রের নিন্দামন্দ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী।
আমাদের উপর স্যাংশন দেওয়ার অর্থটা সন্ত্রাসীদের মদত দেওয়া। আমার এটাও প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যে তাহলে কি সন্ত্রাস দমনে তারা নাখোশ? চল্লিশ বছর ধরে আফগানিস্তানে তালেবানের বিরুদ্ধে যুদ্ধ করে সেই তালেবানের হাতেই ক্ষমতা দিয়ে ভেঙে চলে আসলো আমেরিকার সৈন্যরা।
যদিও বরাবরই এসব অভিযোগ নাকচ করেছে হোয়াইট হাউস, অব্যাহত রেখেছে কূটনৈতিক ব্যবসায়িক সম্পর্ক আর নানা রকম মেগা বিনিয়োগ প্রকল্পে রাশিয়া, চীন, ফ্রান্সের মতো দেশকে যুক্ত রেখে তাদের মন জুগিয়ে দেশ শাসন করেছেন শেখ হাসিনা। তাই তো একের পর এক প্রহসনমূলক নির্বাচনের পরও অভিনন্দন জানানো দেশের কমতি হয়নি। কিন্তু গুম, বিচার বহির্ভূত হত্যা, বাক স্বাধীনতা সহ নানা অভিযোগে জাতিসংঘ, বৈশ্বিক মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক গণমাধ্যমের চোখে চোখে ছিল শেখ হাসিনা সরকারের কর্মকাণ্ড। বিভিন্ন সময়ে নানা প্রতিবেদনে তথ্য উপাত্ত পরিসংখ্যান দিয়ে প্রমাণও হয়েছে কতটা অনিয়ম, দুর্নীতি আর নৃশংসতা চলেছে গেল দেড় দশকে।
যখন দেশের ভিতরে বিভাজন ঘটে তখন বিদেশি শক্তি যারা থাকে তারা তাদের যে এজেন্ডা থাকে সেটা বাস্তবায়ন করতে চেষ্টা করে। তিন তিনটা নির্বাচন যেটা হয়েছিল সেই নির্বাচনের মধ্যে যথেষ্ট ঘাটতি ছিল।
কফিনে শেষ পেরেক হয় জুলাইয়ের গণঅভ্যুত্থান। জুলাই জুড়ে নিয়মিত ব্রিফিংয়ে আন্দোলন ঘিরে সরকারের দমন পীড়নে উদ্বেগ জানায় মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় ক্ষোভ ছাড়ে জাতিসংঘ।
Um, the violence over the past few weeks and the deaths that have occurred.
আন্দোলনকারীদের ওপর সরকারের বল প্রয়োগের সমালোচনা করে বিবৃতি দেয় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ। শেষ পর্যন্ত প্রবল গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। কাজে আসেনি তার কোনো আন্তর্জাতিক বন্ধুত্ব। ভারত হয়েছে তার বর্তমান আশ্রয়স্থল। Mila Khandakar, channel twenty four.